হুজুর ভাবীর নাম্বারটা দেন, ভাবীর নাম্বারটা দেন। তো ভাবীর নাম্বার দেয়া যায় এক শর্তে, যদি আপনার বোনের নাম্বারটা আমাকে দেন। কারণ একটা ছেলের জন্য চারটা বিবাহ জায়েজ আছে, তো এই নম্বরটা দিয়ে দেন, তাহলে আমার দুইটা স্ত্রী হলো। আপনার বোনকেও ভাবি ডাকবেন না কি ডাকবেন, এটা হলো মূল বিষয়। আলী হাসান উসামা খবর দিব, এটা কি আপনার বোনের জামাই? এটাকে যে খবর দিবেন, আপনার বোনের জামাই হলে যদি এগানাতি থাকে তাহলে খবর দেন, মেহমানদারি করতে করতে আমি একটু নাস্তা পানি নিয়ে এখানে আসি, কোনো অসুবিধা নেই। তাই এটা হলো মূল বিষয়। হুজুর ঠোঁটে কি লিপস্টিক দিয়েছেন? না, লিপস্টিক দিই নাই, এটা আপনার মায়ের জন্য রেখে দিয়েছি। এটা আমি যদি খরচ করে ফেলি আপনার মা রাগ করবে, সেই জন্য আপনার মা জননীর জন্য এটা রেখে দিয়েছি, আপনাকে লাগাইতে হবে না। ওই আমাদের মিডিয়া ম্যানগুলো এমনভাবে লাগাই দিবে সামনের ঈদ পর্যন্ত থাকবে। এটা আপনি কি ফিরের বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, ফিরের বাচ্চা। তো আপনি কি শুহুরের বাচ্চা? আপনি তো মানুষের বাচ্চা, প্রত্যেকের একটা বাচ্চা থাকে। তো এই ফিরের বাচ্চা, এটা ফির হয়। তো আপনি যদি শুকুরের বাচ্চা হয়ে থাকেন তাহলে শুকুরের বাচ্চা হবেন। কত জাহাঙ্গীর হুজুর, আপনার মন নরম আছে? ও খুব নরম। আপনি মাজারে পূজা ছেড়ে কোরআন সহি হাদিস অনুযায়ী আকিদা আমল করুন। সব আকিদা আমল চলতেছে, এগুলো যদি না চলতো আপনাদেরকে সাইজ করতাম কিভাবে? কিছু আছে বলেই তো সাইজ করা যাচ্ছে। তো সেই জন্য আমি যেগুলো বলতেছি এই সাইজগুলো কলবের মধ্যে গেঁথে নেন। ফানে কি জর্দা খান? না, ফানও ছেড়ে দিয়েছি, ফানও এখনো আর বেশি খাই না। ওই এটা হলো মূল বিষয়। এই দাঁত সাফ আছে, দাঁত দেখতেছেন? ফান খাইলে এভাবে সাদা থাকতো না। হ্যাঁ, না না, ফান খাননি ফুসল লজ্জা। এই দাঁত দেখছেন কি পরিষ্কার। হ্যাঁ, হুজুর কোন কোন কোম্পানির লিপস্টিক ব্যবহার করেন? আসলে আমি তো এই সম্বন্ধে অ্যালার্ট ন। আপনার মা বোন থাকলে এরা তো ভালো মানের জিনিস জানে, তাদেরকে একটু জিজ্ঞেস করলে জানা যায়। ওই ওমর ফারুক আনিক, আপনার মাকে বোনকে জিজ্ঞেস করেন, ওরা ভালো জানে কোনটা দিলে বা সুন্দরভাবে লাগালে ভালো হয়, অন্য পুরুষ আকর্ষণ করে, তাদেরকে একটু জিজ্ঞেস করেন না, অবশ্য উত্তরটা পেয়ে যাবেন। এরা ভালো পরামর্শ আপনাকে দিতে পারবে।
হুজুর, বিয়ে করিয়ে দেন। <laughs> আমি কেন বিয়ে করাই দিব রে ভাই? বিয়ে আপনি করে ফেলেন। বিয়ের যখন হোঁশ এসে গেছে, তখন আর মা বাপেরও তো দরকার নাই, আপনি নিজেই করে ফেলতে পারবেন। এটা হলো মূল বিষয়। হুজুর, আচ্ছা, একটা হুজুরের ভাষা এরকম না? না, আমি গালি দিয়েছি কাউকে, বলতে পারবেন? কোনো দিন এই জাহাঙ্গীর হুজুর গালি দিয়েছে এরকম কোনো প্রমাণ নাই। আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই আল্লাহ বলেছেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। উন সব আল্লাহ বলেছেন যে আল্লাহ কাউকে ছাড় দেয় নাই, আমি কিভাবে ছেড়ে দিব রে ভাই? তা আল্লাহকে তো আপনি বড় কথা বলতে পারবেন? আপনার কথাগুলো অনেক সুন্দর লাগে হুজুর, মারহাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনি বিবাহ কয়টা করেছেন? আপাতত একটা আছে। আপনার কোনো সুন্দর বোন টোন থাকলে আমাকে এই নক করতে পারবেন। চারটা তো জায়েজ আছে, একটা করেছি আপাতত, এটা আছে, ছেলে মেয়েও আছে। তো আর যদি আপনার কোনো সুন্দর সুন্দর লাগবে, সুন্দর বিবাহ করা, এটাও রসুলের সুন্নাত। তো সুন্দর যদি কোনো বোন থাকে আমাকে এই বলবেন। হুজুর রাগ করলেন? না, আমি রাগ করি নাই, আমি সাবলীল ভাষায় উত্তর দিয়েছি। হিন্দুদের লক্ষ লক্ষ টাকা, আচ্ছা কি মা আছে কোনো? আচ্ছা, জাহাঙ্গীর হুজুর তোমার সাথে কথা হবে, কথা হবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। যাক আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীর হুজুর, খারাপ প্রশ্নের উত্তর দিয়েন না, উত্তর দিলে খারাপ দেখা যায়। না, আমি খারাপ প্রশ্নের উত্তর দিচ্ছি না, ওটি যেগুলো জটিল হয়ে যাচ্ছে আপনার পরামর্শটা ঠিক আছে ইনশাল্লাহ, এমডি নঈম মনে হয়। তাই যাক, জাহাঙ্গীর হুজুর তোমার সাথে দেখা হবে, দেখা হবে ইনশাল্লাহ। তাই যারা যারা দেখতেছেন আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। হিন্দুদের আছে লক্ষ লক্ষ মা, আর এদের আছে লক্ষ লক্ষ বাবা। তো মা বাবা যদি না থাকে আপনি কোত্থেকে আসলেন? তো নিশ্চয় কোনো ভেজাল আছে, গাপলা আছে, গাপলা মনে হয়, এটা তো আপনি বুঝেন, গাপলা আছে। <laughs> আচ্ছা, কমেন্ট করেন, অসুবিধা নেই, আপনাদের কমেন্টের আমি উত্তর দিচ্ছি, যেগুলো সাবলীল সাবলীলগুলো উত্তর দিয়ে দিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, যথেষ্ট মানুষ আপনারা দেখতেছেন, দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরের থেকে যারা জাহাঙ্গীর হুজুরকে মহব্বত করেন, অবশ্যই আপনারা হুজুর সালাফি সম্পর্কে কিছু বলেন। সালাফিরা তো দেশ খেয়েছে, ইসলামকে ধ্বংস করে দিয়েছে, এরা ইহুদিদের দালাল।
সালাফিরা ইহুদিদের দালাল। এই যে তারাবির নামাজ 20 রাকাত থেকে 8 রাকাত বানাই দিল, এই নাভির নিচের থেকে নিয়ত ওই সিনার উপর তুলে দিল। এদের ফাঁগুলো আগে কুড়ানো সাইজ 6 আঙ্গুল ছিল মেলা, এখন ডাইরেক্ট 2 হাত হবে। এই লানগুলো মেলা থাকে নামাজের মধ্যে। এই সালাফিগুলো এরা বড়ই দুষ্ট। এখনও সময় আছে, সব কিছু ছেড়ে দিয়ে ইসলামের পথে আসেন। আমি আছি ও ভাই, আমি আর ঝামেলা নাই, আমি দরবারে জাহাঙ্গীরিয়াত আছি, এখান থেকে সবাই দোয়া নিয়ে যায়। আপনার প্রয়োজন হলে আপনিও আসেন, এখানে যথেষ্ট পরিমাণের মাইনতো আজা হয়। এটা হলো মূল বিষয়। হুজুর আপনার ভিজিট কত? আমার কোনো ভিজিট নেই। কি ভিজিট? অবস্থা বুঝে ব্যবস্থা হয় আর, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তাই আলহামদুলিল্লাহ। মুশরিকদের কারখানা মাজার, মুশরিকদের কারখানা মাজার নয়, মুশরিকদের কারখানা আপনার ঘর। এই এটা আপনাকে বলতেছি, জেহাদি মনে হয়, জেহাদিকে বলতেছি, মুজাহিদুল ইসলাম জেহাদি, এটা আপনার ঘর মুশরিকের কারখানা। তাই বিশেষ করে যারা দেখতেছেন মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। তাই বিশেষ করে এই যে আপনারা প্রশ্ন করলেন, আপনাদেরকে ধন্যবাদ। গৌসুল আজম মাইজভান্ডারী জিন্দা, উনি আশেকদের সাথে কথা বলতে পারেন। বেলায়ত কোনোদিন ঠান্ডা হয় না। আপনার ঘর বন্ধ হয়ে যাবে, আপনার অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। আল্লাহর ওলিদের অস্তিত্ব কিয়ামত পর্যন্ত এগুলো জিন্দা থাকবে, এগুলো বন্ধ করার, বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। এটা হলো মূল বিষয়। তো যাক, আলহামদুলিল্লাহ, যথেষ্ট মানুষ দেখলেন, আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। তাই হকের পথে থাকবেন, সুন্নিয়তের পথে থাকবেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া ইয়া গাউসুল আজম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, গৌসুল আজম মাইজভান্ডারী জিন্দাবাদ জিন্দাবাদ, শাহিন শাহে শ্রীকুট জিন্দাবাদ জিন্দাবাদ। তো এগুলো হলো আমাদের সুন্নিয়তের স্লোগান। আল্লাহ এগুলোর উপর, সুন্নিয়তের উপর আজীবন হকের মধ্যে থাকার তৌফিক দক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা স্পেশাল আবার কোরআন শরীফে বলে দিতে হবে, আপনার বাপকে দিনে কয়বার বাপ ডাকবেন, এটাও কি কোরআন শরীফে বলে দিতে হবে? আপনার মাকে কয়বার মা ডাকবেন, এটাও কি কোরআন শরীফে বলে দিতে হবে? আহারে আকল, আকল এত বরবাদ আপনাদের, এগুলো সব বলে দিতে হবে? হ্যাঁ, এটা আকলের বড় অভাব। তো সেই জন্য এই আপনাদেরকে বলতেছি, ভালো হয়ে যান, অলি আল্লাহর পিছনে লাগেন না। এ পর্যন্ত আল্লাহর অলির পিছনে যারা লেগেছে তাদের গোটাটা জীবন বরবাদ। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা আল্লাহর ওলিদের সাথে মশকরা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ ঘোষণা করেছেন। ওলি আল্লাহ, আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলিরা আশেকদের সাথে মাজার থেকেও কথা বলতে পারেন। ওরে বাপ রে বাপ, কিছুদিন আগে গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা মাজারে জিয়ারত করেছিলাম। কিছু শিক্ষার্থী মাদ্রাসা স্কুলের পরীক্ষার্থী আমার পিছনে জিয়ারতে দাঁড়াইছে। ওরে বাপ রে বাপ, ভাদ্র মাসের কুকুর যেভাবে পাগল হয়ে যায়, বাতিলদের ফারাও সেইভাবে পাগল হয়ে গেছে জাহাঙ্গীর হুজুরকে বেদাত বলার জন্য, বেদাত শিরিক বলার জন্য। ভাদ্র মাসের কুকুর যেভাবে পাগল হয়ে যায়, এভাবে পাগল হয়ে গেছে ওই মাজারকে বেদাত বলার জন্য, জাহাঙ্গীর হুজুরকে বেদাত বলার জন্য। তো এগুলো আমাদের, আমরা তো স্যান্ডেলের ধুলো মনে করি না। আপনাদের মধ্যে কয়েকশো হুজুর এখানে ভান্ডার শরীফের গৌসুল আজম মাইজভান্ডারের একটা স্যান্ডেলের সমান তো হবেন না। বেদাত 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 করতেছেন যে, এগুলো বুঝতে হবে, জানতে হবে, আদবটা রক্ষা করেন। তলায় তলায় দাম, তলায় তলায় সম্মান, ইজ্জত বেড়ে যাবে। গৌসুল আজম মাইজভান্ডারি জিন্দা, গৌসুল আজম মাইজভান্ডারি জিন্দা। কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? <laughs> এটা জিন্দা আল্লাহর অলি। তো সেই জন্য অলি আল্লাহর সোহবত, অলি আল্লাহর বেলায়তের খুশবু আজীবন ইনশাআল্লাহ জিন্দা থাকবে। তাই যারা আশেক, যারা অলি আল্লাহর পাগল দেওয়ানা, অলি আল্লাহর দেওয়ানা, তাই তাদের জন্য অলি আল্লাহর বেলায়েতের দরজা খোলা। এরা হার দম হার অক্ত কথা বলতে থাকেন, কোনো ব্যাপার না।
জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, ফলনা তলনা, দামি মানুষ, উচ্চ মানুষ, হাই লেভেলের মানুষ, কারো নাম নাই। ওই কিশোরগঞ্জ একটা ফাগলা মসজিদ, ওই ফাগলের মসজিদে দেখেন কোটি কোটি টাকা মানুষে দিচ্ছে। পাগলা মসজিদ না, পাগলের মসজিদে টাকা দেয়, আর আপনারা ওশাওয়ালা মসজিদের টাকা নাই। কোটি কোটি টাকা। এই টাকা দিয়ে অনেক মসজিদ মাদ্রাসা হচ্ছে, সরকারও চলতেছে সেই টাকা দিয়ে, কোটি কোটি টাকা। এই পাগলা মসজিদ কিশোরগঞ্জ মাত্র 2-3 মাসে করলে কোটি কোটি টাকা। তাই পাগলের দাম বেশি, পাগলের দাম বেশি, পাগল বনেন, পাগল বনেন, তোলায় তোলায় দাম। বেদাত বলেন, কিন্তু দেখতেছি করতে সবগুলো করেন। ওই কোলাকলি বেদাত, মিলাদুন্নবী বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, এটা বেদাত, ওইটা বেদাত, ওর বেদাতের কন্ট্রাক্টর। এই কন্ট্রাক্টরগুলোকে বলতেছি বেদাতের কন্ট্রাক্টর, কিন্তু খাইতে তো আপনি শুকুরের মাংস পর্যন্ত খেয়ে ফেলেন, এমনি বেদাত বলেন যে না। তাই এগুলো থেকে বিরত থাকেন। জাহাঙ্গীর হুজুরের নুরানি চেহারা মাশাআল্লাহ, <laughs> প্রশংসা করলেন, আল্লাহ আপনার চেহারাও নুরানি করে দোক, আমিন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দিব। আল্লাহর ওলিরা কথা বলেন মাজার থেকে, আল্লাহর ওলিরা আশেকদেরকে উত্তর দিতে থাকেন, এটা হলো মূল বিষয়। হ্যাঁ, তো বিশেষ করে যারা যেখান থেকে দেখতেছেন জাহাঙ্গীর হুজুর, আচ্ছা আরেকটা কমেন্ট করেন, অসুবিধা নাই। কারো যদি কিছু মনের ভাব থাকে, ভিতরে আর জমায় রেখে লাভ কি, একটু বলে দেন না। জিলাপি হুজুর, এটা তো কমেন্ট হয়ে গেছে ভাই। সোহাগ, সোহাগ, এমডি সোহাগ, জিলাপি হুজুর খাইবেন? আপনার গালো দিয়ে ঢুকাইবে, এত বড় বড় মোটা মোটা জিলাপি গালো দিয়ে ঢুকাইব, আর যদি কবার না হয় নাক দিয়েও কিছু ঢুকাই দিব। আর জিলাপি হুজুর, <laughs> এটা দরবার বলে জিলাপির চলবে, জিলাপি বিরিয়ানি। আপনারা তো দেখবেন না, কোনো দরবারের উসিলায় আপনারা পাচ্ছেন যে, নাহলে জিলাপিওয়ালা সহ মরে যেত আপনাদের বকিলের মতো যদি থাকতো। তো এগুলো জিলাপি বিরিয়ানি। আচ্ছা আরেকজন জাহাঙ্গীর হুজুর, হ্যাঁ, যারা যারা কমেন্ট করতেছেন আপনাদেরকে ওই মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করক, অলি আল্লাহর পথে মতে থাকেন।